এই কাজটা আপনার সঙ্গে করতে হবে। কিন্তু স্যার আমার তো বিয়ে হয় নাই, এগুলো
তো বিয়ে হয় নাই সেই জন্যই তো আরো বেশি ভালো হয়েছে।
আপনার কথা মতো কাজ করব। আমার উত্তরায় একটা ফ্ল্যাট বাড়ি দিতে হবে, আমার আইফোন দিতে হবে, আমার চাকরি চলে গেলেও যেন আমি ভালোভাবে থাকতে পারি, এরকম ব্যবস্থা আপনাকে করে দিতে হবে।
ঠিক আছে, তোমাকে এরকম ব্যবস্থা করে দেবো। তাহলে কি তুমি এখন আসতেছো আমার বাসায়?
আপনি আমার ছুটির কথাটা বলে দেন, আমি চলে আসছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। লাবণী, কি করো?
স্যার আমি ডিউটিতে আসছি।
ডিউটিতে? তুমি না দিনের বেলা ডিউটি করলা, নাইটেও ডিউটি করতেছো?
স্যার ডিউটি শেষের সময় রবিউল স্যারে বললো আমাকে নাইট ডিউটি করতে হবে।
রবিউলে তোমাকে নাইট ডিউটি দিয়ে দিছে?
হ্যাঁ আমি ডিউটি করছি।
ও, তো তানজিনা কোথায়?
স্যার তানজিনাকে ছুটি দিয়েছে রবিউল স্যারে।
তানজিনা চলে গেছে, তুমি ডিউটি করতেছো?
হ্যাঁ ওকে বাসায় পাঠাই দিয়েছে, আমাকে বলছে তুমি ডিউটি করবা।
মানে আজকে না তানজিনার ডিউটি করার শিডিউল ছিল।
হ্যাঁ স্যার। স্যার তানজিনা এত সুযোগ সুবিধা কি করে পাই স্যার? আমি তো কোনো কিছুই পাই না।
তানজিনা সুযোগ সুবিধা পায়, তানজিনা সুযোগ সুবিধা দেওয়া হয়। তুমি তো যা বলি সেরকম মাফিক কাজ করো না।
স্যার আমাকে সেভাবে বোঝাই বললে তো আমি সবকিছুই করতে রাজি, কিন্তু যা দেখেন তানজিলা এত পরিমাণ সুযোগ সুবিধা পায়, আমি কোনো কিছুই আপনাদের কাছে পাচ্ছি না। আমার নাইট ডিউটি, ডে ডিউটি সবকিছু করতে হয়।
ঠিক আছে, আমি তোমাকে সুযোগ সুবিধা দেওয়ার জন্যই কল দিয়েছিলাম। তো তুমি কি তানজিনার মতো সুযোগ সুবিধা চাচ্ছ?
জি স্যার আমি এত ডিউটি করতে পারি না, আমাকে যদি একটু সুযোগ সুবিধা করে দিতেন।
আচ্ছা ঠিক আছে, শোনো,
হ্যাঁ স্যার।
এখন তো আটটা তিরিশ বাজে। আমি রবিউলকে ফোন দিয়ে বলে দিচ্ছি যে তোমার ডিউটি যাতে তোমাকে যাতে ছুটি দিয়ে দেয়।
হ্যাঁ স্যার আমি সারাদিন ডিউটি করছি, এখন আমার ভালো লাগছে না। আমার ছুটি দিলে হয়তো আমার জন্য অনেক ভালো হতো।
তো হ্যাঁ ঠিক আছে, কিন্তু তানজিনা যেরকম কাজ করে তুমি কিরকম কাজ করতে পারবা?
অবশ্যই স্যার, আমি রেস্টে থাকার জন্য, ডিউটি কমানোর জন্য আপনি যা বলবেন আমি করতে পারবো।
শুধু ডিউটি করলে তো হবে না, তো স্যারের সাথেও কিছু ব্যক্তিগত ডিউটি করা লাগে। এরকম যদি ডিউটি করো তাহলে তোমার এই কাজের ক্ষেত্রে সুযোগ সুবিধা, আবার ডিউটির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবা।
আপনি আমার স্যার, আপনি যা বলবেন আমাকে তো বাড়তে হবে। আর আমি তো এখানে জব করি আপনাদের কথা রাখার জন্যই। বলেন না কি এমন কাজ করতে হবে?
তো তানজিনাকে তো দেখো যে সবসময় আমার সাথে চলাফেরা করে, আমি যেখানে ডাকি সেখানে যায়, এগুলো তো দেখো না?
হ্যাঁ, মাঝে মাঝে দেখি তানজিনার সঙ্গে আপনি কোথায় যেন যান, আবার দেখি আসার পরে ডিউটি করে না, অনেক রেস্ট পাই, কিন্তু আমি বুঝতে পারি না স্যার।
হুম, ঠিক আছে, শুধু ডিউটি করলে তো হবে না, ডিউটি করে কয় টাকা স্যালারি পাও লাবণী? এটা তো এভাবে তো তোমার লাইফ চলবে না।
হ্যাঁ স্যার, এই সামান্য টাকা দিয়ে আমি চলতে পারি না, আমার ফ্যামিলি ম্যানেজ করতে অনেক প্রবলেম হয়ে যায়।
আহ আচ্ছা যাই হোক, তোমাকে যে কারণে ফোন দিয়েছি, তুমি তো দেখতে অনেক সুন্দর, চেহারা টেহারা অনেক ভালো। হ্যাঁ, তোমাকে ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে, বুঝতে পেরেছো?
স্যার সুন্দর হয়ে আর কি, সবার চেহারা সুন্দর না, তবু তারা অনেক কিছু পায় আপনাদের কাছ থেকে, কিন্তু আমি কোনো কিছু পাই না। আমি বুঝতে পারি না স্যার যে ওরা কেন এত আপনার সঙ্গে এত ক্লোজ কিভাবে।
তুমিও সবকিছু পাবা, সমস্যা নেই তো।
কি করতে হবে স্যার বলেন?
আমি রবিউলকে ফোন দিয়ে বলে দিচ্ছি যাতে তোমাকে আর কি এখন ছুটি দিয়ে দেয়, কিন্তু তোমার একটা কাজ করতে হবে।
স্যার এখনই কাজ করতে হবে আমার? বলেন কি কাজ করতে হবে আমার?
হুম, তুমি অফিস থেকে আমার বাসায় চলে আসো, বুঝতে পেরেছো?
ও রবিউল স্যার আমাকে ছুটি দিলে আপনার বাসায় চলে আসতে হবে?
হ্যাঁ, তো রবিউল রবিউল তোমাকে ছুটি দিয়ে দিবে, তুমি আমার বাসায় চলে আসো। আর তোমার সাথে ব্যক্তিগত যে কাজটা আছে সেটা কি এখন বলবো নাকি বাসায় আসলে বলবো?
স্যার অফিসে নাইট ডিউটি করবো না, আপনার বাসায় যা করতে হবে।
আমার বাসায় তো আর তোমাকে বেশিক্ষণ থাকতে হবে না, দুই ঘন্টার মতো থাকলেই চলবে আর কি।
দুই ঘন্টা কাজ করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, মানে কি কাজ করতে হবে সেটা তো তুমি জিজ্ঞাসা করো না।
এটা তো জিজ্ঞেস করতে চাচ্ছি আমি। স্যার দুই ঘন্টার জন্য আমি কি কাজ করব নাইটে? আমার অফিসের ডিউটি তো আট ঘন্টা করতে হয়, দুই ঘন্টা কি কাজ করব?
হুম, তো অফিসের ডিউটি তো অনেক তোমার প্যারা আছে, অনেক কষ্ট আছে, ঠিক আছে? তুমি আমার সাথে দুই ঘন্টা করে সময় কাটাবা, ওই হাজবেন্ড ওয়াইফের মতো আর কি, বুঝতে পেরেছো?
স্যার আপনি এইগুলো কথা বলছেন আমাকে?
তুমি তো আর বিয়ে করো নাই, তুমি তো এখনো অবিবাহিত, তাই না লাবণী?
হ্যাঁ স্যার।
সেই জন্যই তোমাকে আমার অনেক পছন্দ আর কি, বুঝতে পেরেছো? তানজিনা তো বিবাহিত।
ও স্যার, তার মানে তানজিনা আপনার সঙ্গে এগুলো করে?
হ্যাঁ হ্যাঁ, তার বিনিময়ে
এইভাবে
তার বিনিময়ে কি কি পায় সেটা তো জিজ্ঞাসা করলো না।
স্যার, তানজিলা আপনার সঙ্গে এগুলো করে, এই কারণে আপনি ওকে এত সুযোগ সুবিধা দিয়ে রাখছেন?
হুম হুম।
ও,
এখন তানজিনা আমার কাছ থেকে কি কি গিফট পায় সেটা তো তুমি আমাকে জিজ্ঞাসা করো নাই।
তবে জানতে চাই স্যার, ওকে কি কি সুবিধা দেন আপনি
ও তো সুবিধা, অনেক সুবিধা পায়।
বলেন না?
তানজিনার তো তেমন ডিউটি করা লাগে না।
না, ও তো সবসময় দেখি রিল্যাক্স করে এবং বেশি বেশি ছুটি কাটায়।
তানজিনার হাতে দামি একটা ফোন দেখেছো?
দেখছি, ফোনটা আপনি দিয়েছেন?
হ্যাঁ, তানজিনার হাতে যে দামি ফোনটা ওটা আমি দিয়েছি, কিন্তু আবারই তানজিনাকে আগামী মাসে ওই বসুন্ধরাতে একটা ফ্ল্যাটও গিফট করব।
স্যার, তার মানে আপনি কি প্রতিনিয়ত নাইট করেন নাকি?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়তই তানজিনা আমার সাথে আসে আর কি, আমি যখন ডাকি তখনই আসে। তানজিনাকে এত বেশি ভালো লাগে না, ও তো বিবাহিত, কিন্তু তুমি তো অবিবাহিত। এই জন্য আমি বলতেছিলাম আর কি যে তুমি যদি আমার কথা মতো কাজ করো তাহলে তুমি অনেক কিছু পাবো আমার কাছ থেকে।
স্যার, আমি অফিসের দায়িত্ব নিয়ে অনেক কাজ করি, কিন্তু তার বিনিময়ে আপনি আমাকে কিছু করে দিতে পারবেন না?
অফিসের কাজের বিনিময়ে তো সরকার দেবে, সেটা তো আর আমরা দেব না। আমাদের যদি ব্যক্তিগত কাজ করো সেটা আমরা মেনটেন করব।
ও, তার মানে এই দামি আইফোন, ফ্ল্যাট, বাড়ি এগুলো পেতে হলে স্বামী স্ত্রী সম্পর্ক। কিন্তু স্যার, আমার তো বিয়ে হয় নাই, এগুলো কেমন হয় না বলেন?
তো বিয়ে হয় নাই সেই জন্যই তো আরো বেশি ভালো হয়েছে, বিয়ে হলে তো প্রবলেম হতো।
ও স্যার, তার মানে তানজিলা বিবাহিত, ওর যদি এত কিছু পাই আপনার কাছে, কিন্তু আমি দেখতে সুন্দর, আমি কাজ করি বেশি, আমি অবিবাহিত, তাহলে আমি তো অনেক কিছু পাইবো না?
সেই জন্যই তো আমি তোমাকে কথাটা বলতেছি, অনেকদিন ধরে বলবো বলবো ভাবতেছি, বলার সময় সুযোগই হচ্ছে না। এখন যেহেতু তোমাকে বললাম, তাহলে তুমি তো কথাটা হয়তো বুঝতে পেরেছো।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি। আর আমার সামান্য টাকা দিয়ে আমি চলতে পারি না, আমিও চাই এরকম দামি ফোন, ফ্ল্যাট, বাড়ি, এগুলো তো আমারও অনেক ইচ্ছে হয়।
হ্যাঁ, তুমি এগুলো সমস্ত কিছুই পাবা।
স্যার, এগুলো করবো ঠিক আছে, কিন্তু আমাকে সবকিছু বেশি বেশি দিতে হবে।
তোমাকে সবকিছু বেশি বেশি দেব, তুমি যা চাইবা তার থেকে আরো অনেক বেশি পাবা। এখন আমি কি রবিউলকে বলবো তোমাকে ছুটি দিয়ে দিতে?
স্যার দুই ঘন্টার জন্য আপনার বাসায় যাই, আজকে কালকে যাই, আজকে বাসায় চলে যাই, আমি রেস্ট করি, সারাদিন ডিউটি করছি, ভালো লাগছে না স্যার।
না, দুই ঘন্টা আমার এখানে ডিউটি করো, তারপরে বাসায় গিয়ে আজকে না আগামীকাল পর্যন্ত রেস্ট করবা, কোনো প্রবলেম নেই,
স্যার আপনার সাথে যদি আজকে রাত কাটাই, কালকে ডিউটি করতে না আসলে সমস্যা হবে না?
কোনো প্রবলেম নেই, আমি রবিউলকে বলে দেবো।
আচ্ছা, তার মানে এইটা আমি তো আগে বুঝতে পারি নাই।
বুঝতে পেরেছো? তুমি আমাকে জানো না যে আমি কোন পর্যায়ে আছি।
যে বেনজির স্যার, আপনার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার।
তুমি যদি আমার কথা মতো কাজ করো, আমার কথা মতো চলো, যখন আমরা পরিচিত হয়ে যাব তখন আর আমাকে তোমার আর অন্য কোনো রকম লাগবে না, ভালোই লাগবে।
জি স্যার, আপনার আমার মাঝে যদি সম্পর্কটা অন্যরকম হয়ে যায় তখন তো আমার আর আপনার মাঝে কোনো বাধা থাকবে না, তখন আমি ইজিতেই সবকিছু করতে পারবো।
হ্যাঁ তাই বলতেছিলাম আমি আর কি।
ওকে স্যার, তাহলে আর এখন যেহেতু আপনি আমাকে কথাটা বললেন, আমাকে একটু ভাবতে দিবেন না?
এখানে আর ভাবনা চিন্তা করার কি আছে? তোমাকে বলছি আমি, তুমি চলে আসো, ভাবনা চিন্তা করতে হবে কেন?
স্যার আমি কখনো এগুলো করি নাই, আপনি আমাকে যে অফারটা দিলেন
এটা ফার্স্ট টাইম তোমার?
এটাই ফার্স্ট টাইম। এরকম কিছু করতে হয় আমার জানা ছিল না যে স্যারদের মন রাখতে হয় এইভাবে।
এটা তো তোমার বাধ্যগত নয়, এটা তোমার ইচ্ছা। যদি ইচ্ছাকৃত ভাবে তুমি চাও আর কি। এখন তুমি যদি সুযোগ সুবিধা চাও তাহলে কথা মতো কাজ করবা, আর সুযোগ সুবিধা না চাইলে তো আর কথা মতো কাজ করবা না, সেটাই আর কি। সেই জন্যই তোমাকে বলছি।
স্যার সুযোগ সুবিধা ছাড়া কি কাজ করা যায়? রাতে দিনে এত ডিউটি আমার পক্ষে করা সম্ভব হয় না, কিন্তু আপনি আমাকে যে অফারটা দিলেন এই কারণে যদি সুযোগ সুবিধা পাওয়া যায় অবশ্যই আমি করব।
হ্যাঁ, তোমাকে তো বললাম আমি যে টেনশন করার কোনো অবকাশ নেই। তুমি যদি আমার মতো কাজ করো, আমার কথা মতো চলো, তাহলে অনেক সুযোগ সুবিধা পাবা তুমি।
না আপনি বেনজি স্যার, আপনার আপনার কথা রাখতে পারলে আমি জানি আমার অনেক সুযোগ সুবিধা হবে, এটা আমি জানি।
হুম হুম সেই জন্য আমি তোমাকে বললাম যে লাবণীর চেহারাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে।
কিন্তু
সে যদি আর কেমন কথা মতো কাজ করে তাহলে তার লাইফটা আমি সেটেল করে দেবো। কারণ জানোই তো শেখ হাসিনা এখন ক্ষমতায়, আমাদের তো অনেক এ আছে যে আমরা অনেক কিছু করতে পারি, তা তো বুঝোই।
হ্যাঁ, হাসিনা ম্যাডাম ক্ষমতায়, কিন্তু আপনাদের এত সুযোগ সুবিধা সবাইকে দিতে পারেন এটা আমার জানা ছিল না।
হ্যাঁ,
স্যার, আমি কিন্তু সব দিকে সুন্দর, শুধু চেহারা না, সবকিছুই আমার সুন্দর। কিন্তু আমার চাওয়া পাওয়াটাও কিন্তু অনেক বেশি স্যার।
তোমাকে তো বললাম আমি যে তোমার যা চাওয়া পাওয়া আছে সমস্ত কিছু আমি পূরণ করে দেবো, তোমার এগুলো নিয়ে টেনশন করা লাগবে না, বুঝতে পেরেছো?
স্যার, আমি যদি আপনার সঙ্গে এগুলো করি তাহলে কিন্তু অন্য কারোর সঙ্গে এগুলো করতে পারবেন না।
মানে তুমি যদি আমার কথা মতো আর কি কাজ করো তাহলে আমি কারোর সাথে আর কোনো কিছু করব না।
হ্যাঁ স্যার, আপনি যখন আমাকে ডাকবেন আমি আপনার কথা মতো কাজ করব, কিন্তু আমাকে ছাড়া অন্য কারোর সাথে এগুলো করতে পারবেন না।
আহ ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি কি এখন আসতেছো? আমি কি রবিউলকে বলে দেবো যে লাবণীকে ছুটি দিয়ে দিতে?
হ্যাঁ, আপনি আমার ছুটির কথাটা বলে দেন, আমি চলে আসছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।